আসসালামু আলাইকুম, আদাব, সত শ্রী আকাল, কাফল হাল, সবাই কেমন আছেন? এটা হচ্ছে পদুয়া লোহাগাড়া হাঙ্গর নদী সংলগ্ন রাবার ড্যাম, এটাকে বলে রাবার ড্যাম। দেখেন আপনারা সবাই রাবার ড্যাম কে কে দেখছেন আর কে কে দেখেন নাই, যারা দেখেন নাই তারা আজকে দেখেন। এটাকে রাবার ড্যাম বলে। এটা হচ্ছে সামনের পাশ, আর এটা হচ্ছে পানি ছাড়ার যে পিছনে যন্ত্র আছে, এটা দেখেন কি সুন্দর করে পানি পড়তেছে। আর এখানে মাছ ধরা হচ্ছে, এখানে মাছ ধরা হচ্ছে। অনেক ছোট ছোট মাছ পাওয়া যাচ্ছে এখন, অনেক ছোট ছোট মাছ, খুব সুন্দর, খুব সুস্বাদু। এখানে একজন আছে যে জাল দিয়ে মাছ ধরতেছে। এটা হচ্ছে পটুয়া লোহাগাড়া হাঙ্গরকোল সংলগ্ন ফরিয়াদির ফুলের রাবার ড্যাম।